আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকের রেসিপিতে দেখাবো মুলা শাক। খুবই সহজ একটি রান্না, খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা একদমই রান্না করতে পারে না তারাও রান্না করতে পারবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে একটি কড়াই নিয়েছি, সেখানে আমি আগে থেকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি মূলা শাকটা, সেটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা কে কেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দিবেন। এ পর্যায়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। লবণটা অবশ্য বুঝে শুনে দিয়ে নেবেন, কারণ প্রথম পর্যায়ে লবণ বেশি দিয়ে দিবেন না। এ পর্যায়ে শাকটাকে একটু বেশি দেখা গেল, পরবর্তীতে সিদ্ধ হওয়ার পর অনেকটা কমে আসবে। প্রথমে কমিয়ে দিবেন, তারপর টেস্ট করে আবার দিয়ে দিবেন। আমি ভালোভাবে সকল কিছুর সাথে শাকটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এভাবে কিছুক্ষণ শাকটাকে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর শাক থেকে পানি ছেড়ে দেবে। এই শাকের পানিটা আমি সম্পূর্ণ শুকিয়ে ফেলবো আর শাকটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আবারও ভালোভাবে আমি শাকটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ নেড়ে চেড়ে না নিলে নিচে পোড়া লাগতে পারে এবং লেগে যাবে, এতে খেতে ভালো লাগবে না, টেস্টটা অন্যরকম হয়ে যাবে। একটু মাঝে মাঝে এসে নেড়ে যাবেন, সবসময় নাড়ার প্রয়োজন নাই, না যাতে নিচে কোনোভাবেই পোড়া না লাগে। তো আমার শাকটা অনেকটাই শুকিয়ে এসেছে, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমার শাকটা সম্পূর্ণভাবে সিদ্ধ করে পানিটা সম্পূর্ণভাবে টেনে নিয়ে আমি শাকটাকে নামিয়ে নেব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এরপর যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য 3-4টা শুকনা মরিচ আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে পেঁয়াজ কাঁচামরিচ কুচিও দিতে পারেন প্রথমে না দিয়ে। তারপর কিছুক্ষণ ভেজে নেব শুকনা মরিচটাকে। তারপর আগে থেকে সিদ্ধ করে রাখা মূলা শাকগুলো সেগুলো দিয়ে দিব। মূলা শাকগুলো অবশ্যই রান্না করার আগে ভালোভাবে ধুয়ে নেবেন, যদি ময়লা থাকে তাহলে খেতে ভালো লাগে না, কিসকিস করে। একটু ভালোভাবে ধুয়ে নেবেন। এ পর্যায়ে লবণটা টেস্ট করে নেবেন, যদি লবণ লাগে দিয়ে নেবেন। এবং আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ এটাকে ভাজতে থাকবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল যদি উপকৃত হয়ে থাকেন। বেল আইকনটি বা অল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিওটি ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি এই কাজ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আমি এখন সার্ভ করে দেব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।